আমাদের এলাকার মনু চাচা যে ছিলেন, উনি বিভিন্ন দেশে এই ঘোড়াটা নিয়ে মানে তো যাইতেন, গিয়ে মানে যেখানে শুনতে যে একটা মুসলমান লোক মারা গেছে, এখানে গিয়ে কবর করতেন তিনি এই ঘোড়াটা নিয়েই, কিন্তু তার সম্বল এই ঘোড়াটাই। তবে আমরা তো মনে করি যে আমরা এই ঘোড়াটার ক্ষতিপূরণও চাই, প্লাস আবার এই ঘোড়াটার বিচারও চাই। আর মনু চাচা যে একটা ঘোড়া কিনবে, উনি কিন্তু এখন বর্তমানে অসুস্থ। আর মনু চাচা যে একটা ঘোড়া কিনবে তার কোনো যোগ্যতা নাই, তার কোনো সন্তানও নাই। উনি আমার জানা মতে মনে হয় তো আপনার তিন হাজার বা চার হাজার কবর সে খুঁজছে। তার কাছে একটা ডায়েরিও আছে, আমি ডায়েরিটাও দেখছি তার। তা আমার কথা হলো এইটুকুই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শামীম মিয়া।
মনু মিয়া একজন নিঃসন্তান ব্যক্তি। উনি ওনার মার মৃত্যুর পরে সে কবর খোঁজা শুরু করছে। তার মৃত্যু, তার মায়ের কবর দেখেই সে শুরু করেছে যে আমার মাকে যারা কবর দিয়েছে আমিও এখন থেকে বিনা পারিশ্রমিকে আমি কবর খুঁড়ে যাব। এবং এই পর্যন্ত সে তিন হাজারেরও অধিক কবর খুঁড়েছেন, কখনো কারো কাছ থেকে একটি টাকাও নেয় নাই। উনি একটা ঘোড়া কিনেছেন, সেটাও তার একটি মাত্র দোকান ছিল বাজারে, সেই দোকানটা বন্ধক দিয়ে সেই কয়েকদিন যাবতে সে অসুস্থ, ঢাকা চিকিৎসাধীন আছে, ধানমন্ডি বাংলাদেশ গেস্ট হাউসে, বাংলাদেশ মেডিকেলে। হাওরের মধ্যে এখন গরু, ঘোড়া, ছাগল, ভেড়া সবই ছড়া চরণভূমিতে ছাড়া থাকে, ঘোড়াটাও ছাড়া ছিল। ঘোড়াটা হাসিমপুর আজমান মিয়ার বাড়ির কাছে যাওয়ার পরে আজমান মিয়ার ছেলে শাউল তার ঘোড়াটাকে বল্লম দিয়ে ঘাই দেয় এবং সেখানেই মারা যায়। ওই এলাকার অনেকেই দেখেছে এবং তারা এটা বলবে ওখানে গেলে। আমি তার প্রতিবেশী এবং সে আমার সম্পর্কে চাচা হয়। আমি প্রশাসনের কাছে এবং মিডিয়ার কাছে আমি জোর দাবি জানাই, সে যেন তার যে ক্ষতিটি হয়েছে সে ক্ষতি পায়, পাশাপাশি প্রশাসনিকভাবে যেন সে বিচারটা পায়। কারণ সে যে কাজটি করত, শেষ ঠিকানার কারিগর নামে সে ভাইরাল ছিল, বিশ্বের সবাই তাকে চিনে। মনু মিয়া নামে একটি লোক নিঃস্বার্থভাবে মানুষের কবর খুঁড়ে বেড়িয়েছেন। এখন অসহায় অবস্থায়, চিকিৎসাধীন থাকা অবস্থায় তার ঘোড়াটা মেরে ফেলেছে। এই কথাটা যদি সে শুনতে পায়, ওখানেই সে স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা আছে। এমতো অবস্থায় আমি আপনাদের কাছে, মিডিয়ার যারা আছেন এবং প্রশাসনের কাছে জোর দাবি জানাই, এর ন্যায় বিচার চাই এবং তার ক্ষতিপূরণ যেন দেয়, ব্যবস্থা করা হয় মিডিয়ার মাধ্যমে। আমি সেটা আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি।
আমরা গতকালকে জেনেছি যে মিঠামইন থানাধীন কাঠখালী ইউনিয়নের অন্তর্গত হাসিমপুর গ্রামে ওইখানে দুইটা ঘোড়া ছিল। এই ঘোড়াটি বেশ এক সপ্তাহ যাবৎ ওই এলাকায় আসে এবং অন্যান্য ঘোড়াদের সাথে এই লড়াই লাগে। এক পর্যায়ে যে ওইখানে হাসিমপুর গ্রামের যে ঘোড়া দুটা ছিল, ওদের মালিকরা এই ঘোড়াকে আইসা ওই লড়াই থেকে নিবৃত্ত করার জন্য তারা কাছে গেলে পরে ওই যে মালিকবিহীন ঘোড়াটা ওটা একটা লাথি মারে এবং আহত হয়। পরে ওই ছোট ছোট বাচ্চারা এই মালিকবিহীন ঘোড়াটাকে এই অস্ত্র টস্ত্র দিয়ে আঘাত করে এবং ঘোড়াটা পরে পাশেই একটা হাওরে পড়ে মারা যায়। এটুকু আমরা জানতে পেরেছি। তবে প্রকৃত মালিককে এটা আমরা জানতে পারিনি, আজকে আমরা জানতে পারি আর কি যে প্রকৃত মালিক ইটনা মনুমিয়া নামের এক ব্যক্তির এই ঘোড়াটিগুলি আমরা জানতে পারি। আমরা অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নিব।
এই যে এটি লই যা গেছে। এই।